হ্যাঁ আগে তো ভাই ক্যামেরা ভেঙে গেছে। এই এই চাবি খুললি কেন? চাবি। তো hello guys, welcome back to my channel mraraprider and welcome to my another blog, new blog. তো গাইস আজকের এই ব্লগটা শুরু করছি এখান থেকে। অ্যান্ড গাড়ির ভিউটা এমন দেখতে। তো এখন পানি হচ্ছে, তো ওই জন্য বহুত দিন পরে ভিডিও বানাতে গেছি। আর কাদা ফাদা ভাই লেগে আছে, গাড়িতে ওয়াশ করব। তো চলো, ছোটো ভাই স্কুলে গিয়েছে, তো ওকে স্কুল থেকে নিয়ে আসি অ্যান্ড ফের ওয়াশ করবো এসে। ভাই রানিটা পুরো একদম কাদা হয়ে গেছে। তো চলো, অনেকদিন পর রাইডে বেরিয়েছি, দেখি কি হয় আর কেমন মজা হয় রাইডটা আজকে। আর অ্যাঙ্গেলটা কেমন আসতেছে বলো, কেননা ভাই আমি অনেক এতদিন হয়ে গেছে ক্যামেরাটা কিনেছি না, তো তবু এখনও পর্যন্ত যে অ্যাঙ্গেলটা ঠিকভাবে সেট করতে পারিনি। অ্যাঙ্গেল বলো আর মাইকটাও তো ভাই এখনও কিনতেই পারিনি, যার করে হেডফোন দিয়ে চালাচ্ছি। তো এটা দিয়ে এখন চালাই। চলে এসেছি কুমিরমারি ব্রিজ, এখান থেকে চলে যাবো গাজীপাড়া। আর এটা ভাই এখন পানির জন্য শর্ট ভিডিও বানাতে পারছি না ভাই, তোমরা তো সাপোর্ট করছোই, তার জন্য মন থেকে ধন্যবাদ সবাইকে। তোমাদের সাপোর্ট ছাড়া আমি ভিডিও তো বানাতেই পারবো না। কদিন একদম ভিডিও ডাউন চলে গিয়েছিলো, তো আপ ডাউন তো হতেই থাকবে। আর পানি না হলে ভাই তোমাদের জন্য ভিডিও সবসময়ের জন্য আনতে থাকবো। গ্রামের রাস্তায় একটু সাবধানে চলতে হবে। কমেন্ট করে বলো, কালকে যে মমি ভিডিওটা বানাবো বলে যে সেরেছিলাম, তো ওটা তো হলো না, কারণ পানি আসছিলো আর সন্ধে হয়ে গেছে। মানে সন্ধে বলতে মেঘ করেছিল, এত ভয়ঙ্কর মেঘ করেছিল যার জন্য পুরো অন্ধকার হয়ে গেছিলো। তো তার জন্য ভিডিও করা হলো না। বহুত মেহনত লেগে মমিটা সেরেছিলাম, পুরো বেকার হয়ে গেছে কালকের মেহনতটা। আর আজকে জানি না কী হবে ফের, এখন রোদ দেখা যাচ্ছে একটু একটু, এরপরে রোদ থাকবে কি না থাকবে তা জানি না। তো প্রায় চলে এসেছি স্কুলের কাছে আমাদের। স্কুল থেকে ভাইকে নেব, নিয়ে গাড়িটা নিয়ে ওয়াশ করতে যাব। তাই ভাবলাম অনেকদিন পরে একটু রোদ বেরোলো, আর জানি না কতক্ষণ রোদ থাকবে, ওর জন্য তোমাদের জন্য একটা ভিডিও বানাচ্ছি ছোট্ট থেকে, দেখি কেমন কি ভিডিওটা হয়। ভালো হলে খুব ভালো, আর ভিডিওটা সাপোর্ট করবে তোমরা, যাতে আমরা ভালো ভালো ভিডিও দিতে পারি। আরে ভাই সাব, বিয়ের মাল নাকি? চলে এসেছি পুরো খেজুর প্রায় স্কুলে গেছে। অ্যান্ড এখানে লোক দাঁড়িয়ে আছে, ভাই দেখাবো কি আছে।
এই এই চাবি খুললি কেন? চাবি খুললি কেন? তুই চাবি হাত দিস কেন? দাঁড়া দাঁড়া, ওই সাইডে লাগে। তোর কি হয়েছে বল। দাঁড়া দাঁড়া, এই চাবিটা আগে দে, চাবিটা আগে দে, কথা বল। এ তুই ক্যামেরা করছিস কেন? হ্যাঁ হ্যাঁ বল বল, কি হচ্ছে তোদের, কি বল? হ্যাঁ আমার গাড়ি আমার ইচ্ছা। স্কুলের বাচ্চারা বলেছে ওই জন্য, বাচ্চারা বলেছে বলে ওই জন্য পিক আপ দিয়েছি। হ্যাঁ আর চাবিটা দে আগে, চাবিটা দে আগে, চাবি দে আগে। এ ভাই তুই চাবি দে, চাবি দে। অফ করবো নি আমার ক্যামেরা, আমি অফ করবো নি। হ্যাঁ আমার ইচ্ছা, হ্যাঁ আমার গাড়ি আমার ইচ্ছা। চাবি দে, চাবি দে তুই ভাই। এ ও চাবি দিতে বল।
না চাবি দেবে না, ও চাবি দেবে না।
তুই ভিডিও করছিস কেন? তুই ভিডিও করে কি করবি বল? ভিডিও করে কি করবি তুই? ভিডিও অফ হবে না। হ্যাঁ গ্রামের ভিতরে আমার ইচ্ছা, আমি পিক আপ টানতে পারি, আমার ফোন। এ ভাই দেখ না, দেখ না
তোরা বাড়ির সামনে গিয়ে এখান জোর আনুন পিক আপ, বাড়ির সামনে গিয়ে
কি আছে আমাদের বাড়ির সামনে রাস্তায় আমি পিক আপ টানবো। রাস্তায় তোর কেনা, তোর কেনা। অফ করবো নি ভিডিও, ভিডিও অফ করবো নি, না অফ করবো নি। এ দেখ না ভাই, দেখ না কি করছে, দেখ না। হ্যাঁ ও বোকা চুদ। ভিডিও পোস্ট করবো। আমার ক্যামেরা, চাবিটা দে ভাই আগে, তুই চাবিটা দে আগে ভাই। হ্যাঁ আমার ইচ্ছা আমি টানবো, আমার ইচ্ছা আমি টানবো। দেখ ভাই ঝগড়া বাড়াতে চাস না, ঝগড়া বাড়াতে চাস নি বল দিচ্ছি। ঝগড়া যদি না বাড়াতে চাস তাহলে চাবিটা দে, আমি চলে যাই। হিরো কি রে, জিরো করি, ভিলেন করি, যা করি আমার ইচ্ছা। চাবিটা কই দে, সব গ্রামে হিলম করবো। কি করে আছে করে নে, ছেড়ে নে দেখা, ছেড়ে নে দেখা। এই চাবি দে, ভিডিও অফ করবো না, আমি সবার দেখাবো। তোরা তোরা এরকম গুন্ডাগিরি করছিস, আমি সবার দেখাবো। হ্যাঁ কে করছে? তোরা করছিস। হ্যাঁ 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 হ্যাঁ, তো চাবি তুলবি কেন?
আচ্ছা তুই জোরে পিক আপ না দিলেন। আস্তে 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 ভিডিও অফ কর তুই।
হ্যাঁ আমার ইচ্ছা। স্কুলের সামনে কি আর যার সামনে কি?
ভিডিও অফ কর, ভিডিও অফ কর,
ভিডিও অফ হবে না, ভিডিও অফ হবে না। চাবি দে, এ চাবি দে, দেবো তখন বুঝতে পারবি।
ভিডিও অফ করবে। আরে এই আমাদের গ্রামে ভিডিও অফ করে।
ভিডিও অফ হবে না। ও ভাই ক্যামেরা ভেঙে গেছে।
এ ভাই এ ভাই এ ভাই
ক্যামেরা যদি ভাঙে তোদের ব্যবস্থা করে দেবো।
মারবে কিন্তু বললি কে বাচ্চা মারবো।
ক্যামেরা অফ হবে না। দাঁড়া, আমি একলা বলে তোরা এরকম করছিস তো, দাঁড়া দাঁড়া, তোর ব্যবস্থা করছিস, দাঁড়া। হ্যাঁ দাঁড়া দাঁড়া, তোর দাঁড়া। এই চাবি দে, চাবি দে, চাবি দে, এই চাবি দে, চাবি দে মারা, চাবি দে, চুদা, চাবি দে। তোর রাস্তা নাকি তুই পিক আপ দেবো, যা করবো, আমার ব্যক্তিগত ব্যাপার। চাবি দে। হ্যাঁ মেয়ে মেয়ে কোথায় আছে এখানে? মেয়ে কোথায় আছে এখানে? মেয়ে বাল ছিঁড়ে ছিঁড়ে নে, যে যা, গাড়ি দিবি নি?
কি আছে?
ঠিক আছে।
চাবিটা দে, ভালোই ভালো, না তো মেরে ফেলে দেবো।
চাবি দেবে না, চাবি কেউ দেবে না, চাবি কেউ দেবে না।
কোথায় চাবি দে, মেরে ফেলে দেবো, চাবি দে।
আমি গ্রাম করছি কেন?
হ্যাঁ আমার ব্যক্তিগত ব্যাপার, আমি পিক আপ টানি যা করবো।
পিক আপ টান মানে
এ ধাক্কা মারছিস কার বলে, ধাক্কা মারছিস কার? পিক আপ আমি বলি, পিক আপ আমি হাই করি আর না করি, হ্যাঁ এটা আমার তেল তো, শোন আমি তেল, আমি টাকা দিয়ে তেল কিনিস তো, তেল স্কুলের সামনে যেখানে হোক বাচ্চারা বলেছে বলে টেনেছি।
টাকা আরে পিক আপ
আরে ভাই তুই বেশি ধাক্কা মারছিস কেন রে? ধাক্কা মারছিস কেন? হাট বোকাচ্ছ, হাট হাট বোকাচ্ছ। এই এই চাবি দে, না সবার কথা ফেল দেবো, সব কটা ফেল দেবো কাছে দাদা, সব কটা ফেল দেবো, হ্যাঁ ফেল দেবো সব কটা। তো কি মনে করিস? হ্যাঁ তোরা ধাক্কা মারছিস কেন? আমার চাবি নিস কেন তোরা? এই বোকাচ্ছ, হাট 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 হাট, তোদের ব্যবস্থা করছি দাঁড়া, তোদের ব্যবস্থা করছি দাঁড়া, এই হাট হাট, তোদের ব্যবস্থা করছি দাঁড়া, এই চাবি দে। হ্যাঁ তুই এসে ধাক্কা মারছিস কেন?
কেন
তুই চাবিটা কাটলি কেন? হাট বোকাচ্ছ, হ্যাঁ দাঁড়া তোর ব্যবস্থা। এই হ্যাঁ তুই ধাক্কা মারছিস কেন?
ভুল করে হেল্প ফেললি কেন দাদা?
এই তুই ধাক্কা মারছিস কেন? তুই ধাক্কা মারছিস কেন?
হ্যাঁ
ধাক্কা মেরে জল ফেলিস তুই।
আমি তো শহরে বলতেছি ভাই, তুই গ্রামে পিক আপ কেন জোড়া
হ্যাঁ আমার ইচ্ছা আমি পিক আপ টানবো।
পিক আপ তোর ইচ্ছা ভাই, আমাদের গ্রামে কেন?
হ্যাঁ টানবো আমি,
আমি অন্য গ্রামে ওটা এই গ্রামে, তুই অন্য গ্রামে ওটা এই গ্রামে কেন?
তোর ফের ফেলে দেবো, তোর ফের ফেলে দেবো।
ওই একটা বাচ্চা তুই গাড়ি নিবি?
হ্যাঁ হ্যাঁ দেবো, হ্যাঁ নেবো, নেবো, কী করে নেবো?
তুই গাড়ি নিবি? কি করে নিবি? কি করে নিবি? ও আচ্ছা, কি গাড়ি নেবো?
গাড়ি চালাচ্ছি এরকম কি কি?
তোর গাড়ি
ঠিক আছে ঠিক আছে,
বললে নাহলে মার খেয়ে পুরো মাথায় ভেতর ক্যামেরা ভেঙে দেবে তুই।
হ্যাঁ গিয়ে দে, ক্যামেরা ভেঙে দে দেখি। আয় এবার, আয় আয়, চাবি দে, চাবি দে, চাবি দে, চাবি দে।
এক মারা দিলে ঢুকাবো গাড়ি সব ভেতর ফুটে দেবো, সব বুঝা যাবে।
দাঁড়া তোর ব্যবস্থা করছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি রাস্তা কে কে যা যা কি রাস্তা তোর দেবো। হ্যাঁ ওখানে যাবনি, এক মানে মেরে দেবো গুরু।
হ্যাঁ ঠিক আছে বল, কি করবি তুই?
এক তুই আমার ঢেলা মারলি কেন?
তুই কি করবি?
তুই আমার বুকে ফেললি কেন?
তুই ধাক্কা মারছিস কেন? তুই ধাক্কা মারছিস কেন বল?
তুই আমার খালে কেন ফেললি? তুই আমার খালে কেন ফেললি?
এই এই দাঁড়া,
কি বলছিস তুই? কি আছে গ্রামে খোলা দুটো দুটো ক্যামেরা অন করে কে চল গ্রামে খোলা ক্যামেরা অন করে
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া তোদের ব্যবস্থা করছি, দাঁড়া। ঠিক আছে ঠিক আছে, তোদের ব্যবস্থা করছি, দাঁড়া তোর ব্যবস্থা করছি, দাঁড়া।
কি আছে রে? কি আছে? কাটে কাটে
ধাক্কা মারিস তো এবার তোর শুয়ে দেবো একদম, সব কটা শুয়ে দেবো। ঠিক আছে ঠিক আছে, তোদের ব্যবস্থা করছি, দাঁড়া। এই গাড়ির চাবিটা দে, চাবিটা দে।
আর গ্রামে খোলা আসবে, গ্রামে খোলা ঠিক আছে।
কেন? ঠিক আছে ঠিক আছে, তোদের ব্যবস্থা করছি, দাঁড়া।
আরে কি আগে তুই করতে পারবি?
ভুল শেয়ার করে দাও এখান থেকে।
কি ভুল শেয়ার করবো রে, কি ভুল শেয়ার করবো রে বোকাচোদা, কি ভুল শেয়ার করবো রে বোকাচোদা, কি ভুল শেয়ার করবো রে?
ভুল শেয়ার করে দাও এখান থেকে। ভুল শেয়ার করে দাও এখান থেকে।
দাঁড়া কি আছে, হ্যাঁ দাঁড়া কি আছে, এই ধাক্কা মারিস না,
তুই আমার ফেলে দিছিস। এই দাদা ফেললি কেন? ফেললি কেন?
হাট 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 হাট। হ্যাঁ এই দা ঢুকিয়ে দেবো একদম।
গাড়ি মার সব ভেঙে দেবো। আরেকবার ঢুকবে, একবার ঢুকে আরেকবার ঢুকে সব ভেঙে দেবো।
হ্যাঁ ঠিক আছে দাঁড়া,
আর এই গ্রাম তোর ঢোকা বারণ করে দিচ্ছি। ভিডিওর মধ্যে আর কিছু এই গ্রামে কিছু করবি তুই।
না না
এই গ্রামে নাম তোর নামে কোনো জায়গায় নাম দেখা ভাই আমরা মেরে দেবো।
সব করবো, তোদের ভিডিওটা দেখবি, তোদের ভিডিও ভাইরাল করে দেবো। তো ঠিক আছে, তোদের ভিডিও ভাইরাল করে দেবো,
না দেওয়া আছে বারণ করে দিচ্ছি। ভাইরাল তুই করবি আমাদের আজ ইন্দ্র ভাইরাল। তুই কি করবি? যা
ঠিক আছে, তোদের ব্যবস্থা করছি, দাঁড়া।
চুপচাপ মেরে চুপচাপ মেরে যাবি।
ঠিক আছে দাঁড়া, একলা বলে তোরা ভালো প্যার প্যাকিস তো, দাঁড়া দাঁড়া তোদের ব্যবস্থা করছি, ঠিক আছে।
একটা কথা বলবি না।
তো গাইজ এখানে কিছু ছাবড়িরা এসে মারামারি শুরু করে দিয়েছে। ভাই ক্যামেরা আটকে হলে ভেঙে দিত, আমার ফেলে দিয়েছিল। ভাই একলা বলে ওদের তো পার পেয়ে গেছে, ওদের ব্যবস্থা করছি। ছাবড়িগুলো শালা কাজ কাম নেই যেখানে সেখানে, মানে বাচ্চাগুলো একটু পিক আপ দিতে বললো, শুনবে বলেছিলো, আওয়াজ শুনবে বলেছিলো, তার জন্য আমি একটু পিক আপ দিয়েছি। ওরা এসে বলছে এই গ্রামে ভিডিও করা চলে যাবে না, এ করবে না। শালা কেমন ছাবড়িগুলো সব ঘুরছে তা কি জানি, ভিডিও করছে যেন ওদের গায়ে বাদ দেবে। ওদের ব্যবস্থা করে দেবো ভাই, দাঁড়াও। একা বলে ওরা তো পার পেয়ে গেছে, দাঁড়াও ওদের ব্যবস্থা করে দেবো। ওদের দ্বিতীয়বার যখন দেখা পাবো না এই গ্রামে, তখন বুঝিয়ে দেবো মজা। শালা ছাপড়ি সব। গাইস পুরো মুডটাই খারাপ হয়ে গেছে। অ্যান্ড এখন আমি বাড়ি যাচ্ছি ভাই, গায়ে হাত পা লেগে গেছে অনেক জায়গায়, শালা লাঠি বাড়ি সামনে চলে গেছে। ওরা 6-7 জন এসে এসে জোর করে জোর করে ঝামেলা করছে ভাই। এরকম জোর করে মারামারি করে আমি প্রথমবার দেখছি ভাই। কি ভিডিও করতে যাব ভাই, বাড়ি চলে যাচ্ছি ঘুরে, আর যেতেই মন লাগছে না ভাই করতে। ভাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, ছাবড়ি গুড়ি করে বের করে দেবো। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, তোমাদের জন্য কষ্ট করে ভিডিও করতে যায় ভাই। এর সব ছাবড়িদের হাতে গিয়ে ফের পড়ি। এবারে যখন যাবো ওদের ব্যবস্থা করে দেবো, টেনশন করো না। আর আমার বেশি কিছু হয়নি, ওদের তো একজনের ফেলে দিয়েছিলাম ফেলে। তো গাইজ সাবস্ক্রাইব করবে অ্যান্ড একটু সাপোর্ট করো, শেয়ার করো বেশি করে বেশি বেশি করে, তাহলে এদের ব্যবস্থা হয়ে যায়। তো ভালো থাকবেন, বাই।